আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে বললেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। ওরে বান্দা, পৃথিবীর ভিতরে যত নর নারী আছে প্রত্যেকটা নর নারীর মৃত্যুর স্বাদ গ্রহণ করিতে হইবে। কোথায় তাকাইয়া তুমি যাইয়া পলাইবা? পৃথিবীর ভিতরে এমন কোন জায়গা নাই যেই জায়গা যাইয়া পলানোর পরে তোমাদেরকে আজরাইল পাইবে না। আজরাইলের কোনো জায়গা নাই পৃথিবী আর পৃথিবীর বাহির নাই। পৃথিবীর প্রত্যেকটা জায়গা আল্লাহ তাআলার। আজরাইলের আশা কোনো বাধা নাই। মাটির ভিতরে যাও, আসমানের উপরে যাও, ওই চাঁদের দেশে যাইলেও তোমারে ধইরা ফালাইবে আজরাইল। চাঁদের দেশে মৃত্যু হইলেও সেটাই আজরাইল নিয়ে নিছে। পৃথিবীর ভিতরে যদি তোমার মৃত্যু হয় সেটাও আজরাইল তোমার মৃত্যু নিল।